আসসালামু আলাইকুম। একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে কিছু চুন্ডি থ্রি পিস দেখাবো আপনাদেরকে। একেবারে সুন্দর ডিজাইন আর কালারের দিক থেকেও থাকবে অস্থির কালার। চারটা কালার নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার পার্পল কালারের ভিতরে সুন্দর একটা গোলাপি একটা কন্ট্রাস্ট থাকবে, চমৎকার ডিজাইন। আর হচ্ছে আপনার কালারও তো একেবারে অস্থির কালার, কাপড়ের মানও থাকবে একেবারে মানসম্মত কাপড়। একেবারে রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা দেখেন কত সুন্দর জামা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, কাপড়ের কোয়ালিটিও থাকবে একেবারে আরামদায়ক। যারা আপনারা গরমের মধ্যে যারা একটু স্বস্তির কাপড় নিতে চাচ্ছেন, বাটিকের ভিতরে একটা স্বস্তির জামা নিতে চাচ্ছেন, তারাই এই ড্রেসগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। চমৎকার একটা চুন্ডি একটা ডিজাইন থাকবে অল বডির ভিতরে। দোপাট্টাটাও থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টার ভিতরে এই ড্রেসগুলো পাবেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার 5 হাতের ভিতরে। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বেঁধে করতে হয় সেজন্য একেবারে লেগে রয়েছে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টা থাকবে একটা শিবুরি প্লাস হচ্ছে আপনার একটা পার্পেল কন্ট্রাস্টের ভিতরে এই দোপাট্টাটা পাবেন। এ হচ্ছে আপনার স্লিভের অংশটা থাকবে অল ওভার একটা চুন্ডি কাজের ভিতরে। আর প্যান্টের পিসটাও থাকবে চমৎকার একটা ওড়নার সাথে কন্ট্রাস্ট করে হচ্ছে আপনার প্যান্টের পিসটাও পেয়ে যাবেন। এই সেম এক ডিজাইনের ভিতরে থাকবে হচ্ছে আপনার তিনটা চারটা কালার মোট। এ হচ্ছে আপনার গ্রিনের সাথে থাকবে হচ্ছে সরিষা একটা ইউলো কালারের কন্ট্রাস্ট। চমৎকার এই ডিজাইনগুলো আমাদের ফেসবুক পেজ ফলো করলে ওইখানেও আপনার ওপেন করে পিকচার দেওয়া আছে, আপনার ওইখান থেকেও সুন্দর মতো দেখে চয়েস করতে পারেন। দেখেন ব্ল্যাক এর সাথে আপনার হোয়াইট একটা কালার কম্বিনেশন, এটাও অনেক জোস একটা কালার। এই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে। সেজন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ইনবক্স করে আপনারা এই সুন্দর ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন সরাসরি আমাদের দোকানে, বরাবর এই ঠিকানায় Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, Comilla, 120, 125, 107 number দোকান। আর হচ্ছে আপনার হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানার জন্য আপনারা ওইখানেও কল দিতে পারেন। সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে প্যান্টের পিস। আর যারা আপনারা হোলসেল নেবেন, কুমিল্লা ঐতিহ্যবাহী বিখ্যাত বাটিক থ্রি পিস দিয়ে যারা আপনারা বিজনেস করবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আপনারা কমপক্ষে 12 পিস নেবেন তাদেরকে আমরা হোলসেল রেট দিয়ে থাকবো। আপনাদেরকে বলি, যারা হোলসেল নেবেন, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার প্যান্ট্রি পিস, আর হচ্ছে ওড়নাটা দেখেন চমৎকার। এই ওড়নাগুলোর জন্য এই থ্রি পিসগুলো অসাধারণ। এই সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।